পরম আমার চেয়ে বেশি উত্তেজিত, এমন মন্তব্য করেছেন পিয়া। টলিউডের আলোচিত জুটি পরমব্রত চট্টোপাধ্যায় এবং পিয়া চক্রবর্তী। দুজনেরই আগে প্রেম ছিল, সংসার ছিল। সেই সংসার ভেঙে গেছে, গড়ে তুলেছেন সুখের সংসার। আর এখন অপেক্ষা করছেন সংসারের নতুন অতিথির জন্য। মা হতে চলেছেন পিয়া চক্রবর্তী। এই সময় পিয়ার একটু বেশি যত্ন নিতে শুরু করেছেন পরম। দুজনই আনন্দে উত্তেজনায় সন্তানকে কোলে নেওয়ার দিনক্ষণ গুনছেন। সন্তানের জন্য কি কি লাগবে সেসব নিয়ে অনেক চিন্তিত পরম। পিয়া বলেছেন, পরম আমার চেয়ে বেশি উত্তেজিত, সময় পেলেই আলোচনা করছে সন্তানের জন্য কি কি কিনবে। ভারতীয় গণমাধ্যমের তথ্য, মাতৃত্বকালীন ছুটিতে আছেন পিয়া। দুই পরিবার থেকেই পিয়াকে স্বাদ খাওয়ানো হয়েছে, এখন বন্ধু বান্ধবও খাওয়াচ্ছেন। ধীরে ধীরে এবার এই পর্ব শেষ হতে চলেছে। আগামী এক মাস অখণ্ড অবসর। পিয়াকে সন্তানের জন্য কি কি কিনতে হবে তার তালিকা তৈরি করে দিয়েছেন পারিবারিক সদস্য, ঘনিষ্ঠজনেরা। এবার সেদিকে মন দেবেন তিনি। পিয়া পরমব্রত দুজনেই সাংস্কৃতিক পরিমণ্ডলে বেড়ে উঠেছেন। পিয়ার গানের গলা ভালো, পরমব্রত প্রযোজক, পরিচালক, অভিনেতা। মা সুনেত্রা ঘটকের দিক থেকে পরিচালক ঋত্বিক ঘটকের বংশধর পরম। তিনি গানও জানেন, গিটারও বাজান। পরমের চাওয়া, সন্তান সুস্থভাবে জন্মাক, তাদের মতোই সাংস্কৃতিক পরিমণ্ডলে বেড়ে উঠুক। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।